হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আবারও চলে এসেছি রোদের তাপে সানির জন্ম পর্ব 17 নিয়ে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ সানি কত সুন্দর করে সবার সাথে খেলা করছে। এই যে আমিনের মাথার উপর উঠেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখতে দেখতে অবশ্যই লাইক করবে, লাইক করলে মোটিভেট হই এবং ভিডিও করার আগ্রহ বাড়ে। এই যে দেখো, ও নিচে কখনো থাকবেই না। সানির পাখাগুলো বড় হয়ে যাচ্ছে। এই যে দেখো, সারাক্ষণ খাবে আর পানি খাবে। আমার শাশুড়ির সাথে দুষ্টামি করছে, কাজের সময় বাধা দেবে, সব সময় দৌড়াদৌড়ি, আমাকে কোথাও যেতেই দেবে না। আর একটা পাখা ভেঙে দিয়েছে আমিন, আমার দেবরটা। এই যে দেখো সানি ছোট ছোট দুষ্টুমিগুলো আমার ভালোই লাগে। এই যে দেখো বন্ধুরা, সানি ছেলে হবে না মেয়ে, একটু বলে দিও কমেন্টে। সানির পাখাগুলো অনেক বড় হয়ে গেছে। দেখো শাক দিয়ে ভাত দিয়েছি, লাল শাক, তো ও ওখান থেকে খাচ্ছে না, পাটির উপরে নিয়ে এসে নোংরা করছে। সারাক্ষণ দুষ্টুমি। এই যে তেলাপোকা পেয়েছে, ও আর কোথায় যাবে, একবারে খেয়ে নিয়েছে। আমি কালাই ভাঙছি। তো এই যে দেখো ছানি বাদাম খাওয়া শিখে গেছে। এই যে দেখো বাতাবি লেবু কিভাবে খাচ্ছে ছানি। তো বন্ধুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। এবং রোদের তাপে সানির জন্ম পর্ব 18 পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।